হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম সন্ধ্যায়, আমি এখন পাস্তা রান্না করব আমার নিজের জন্য। এই তো পাস্তার মধ্যে আমার এই স্পাইসি মশলাটা ছিল, এটাও কেটে নিয়েছি। আর নিয়েছি এক প্যাকেট টমেটো সস, আর নিয়েছি টমেটো কেটে নিয়েছি একটি, পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর দুটো ডিম নিয়েছি। এই তো এদিকে আছে পরিমাণ মতো লবণ। আর আমি পাস্তার প্যাকেটটা থেকে কিছুটা পাস্তা এখন সিদ্ধ করে নিব। এই তো পানিটা বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়েছি কিছুটা পরিমাণ। এখানে পাস্তা এখন দিয়ে দিচ্ছি। আমি পাস্তাটাকে বেশ অনেকক্ষণ সেদ্ধ করে নেব, কারণ আমি না পাস্তা নরম সেদ্ধ করাটা পছন্দ করি, আমার কাছে খেতে ভালো লাগে। এই তো এখন সেদ্ধ করে নেব। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছো, আমার ভালোবাসার আপু এবং ভাইয়া এখনও লাইক করেননি, অবশ্যই লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে দিবে। যারা নতুন দেখছো তারা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা সবার আগেই আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আমি এখন ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ ছেড়ে দিব। পাস্তার পেঁয়াজ কিন্তু কালারিং করতে হয় না, আমি হালকা ভাজা হলেই এখানে ডিম ছেড়ে দিব। আমার ভালোবাসার আপু যারা আছো, আমার কয়েকটি আপু আছো, আমি তাদের কথা যখন নাম ধরে মনে পড়ে আমার আমার চোখে পানি চলে আসে। তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আমাকে অনেক আপুরাই মেসেঞ্জারে নক করো, আপু ভিডিও দাও, তাদের জন্য আমার ভিডিও। এই তো ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, কেননা আমার কিন্তু যে স্পাইসি আছে ওই স্পাইসির মধ্যে লবণ দেওয়া আছে। আর আমি এখানে আবার কিছুটা পরিমাণ টেস্টি সল্ট ব্যবহার করব। এই তো ডিমটাকে আমি বেশ কিছুক্ষণ পরে নাড়াচাড়া করেছি, কারণ ডিম আমি একটু আস্ত আস্ত রাখবো, এতে করে খেতে ভালো লাগবে। এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পাস্তা পাস্তাটা এত ইয়ামি হয়েছিল, আমি রান্না করেছি তখন ভেবেছি যে অসাধারণভাবে রান্না করছি, ঘরে যা ছিল তাই দিয়ে, কেমন লাগবে জানি না, তবে খেতে আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছিল। স্পাইসিটাও দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে আমি ক্যাপসিকাম আর টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে দিয়ে দিব পাস্তাটা। টমেটো সস দিয়ে দিতে হবে। আমার কাছে টমেটো সসের পরিমাণটা কম দিলেই ভালো লাগে, তাই দুই টেবিল চামচের মতো হবে এখানে, এটাই দিয়ে দিচ্ছি। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু যারা আছো, আমি ভিডিও দিলে সাথে সাথে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দাও। তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি আর অনেক মিস করছি। তবে এখন থেকে আমি রেগুলার ভিডিও দিয়ে যাব, তোমরা আমার পাশে থেকো। এখন ভালোভাবে নুডলসটা পাস্তাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি চুলাটাকে অফ করে দেব, কারণ অত বেশি ভাজা ভাজা করতে যাব না আমি। পাস্তাটা কিন্তু হালকা ভাজা ভাজা করলেই হয়ে যায়, খেতে ভালো লাগে, সফট থাকে। এখন টেস্টি সল্ট দিয়ে আবার নাড়াচাড়া করে দিব। টেস্টি সল্ট যারা খাও না তারা তো স্কিপ করবে, আমি একটু পছন্দ করি টেস্টি সল্ট দিলে খাবার টেস্টই কিন্তু বেড়ে যায়, এটা সব আপু এবং ভাইয়ারা জানো। এই তো আমার পাস্তা কিন্তু হয়ে গেছে, চট জলদি হয়ে গেল আমার এই বিকেলের নাস্তাটা। আমি সন্ধ্যার আগে আগেই করে নিয়েছি, আর এখন মাগরিবের নামাজটা পড়ে আমি এই পাস্তা খাবো ইনশাআল্লাহ, তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে, আমি কিন্তু চুলাটাকে বন্ধ করে দিয়েছি, এরপরও নাড়াচাড়া করছি। চলে যাব না ডাইনিংয়ে, আমি পাস্তাটাকে খাবো, তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে আমার এই পাস্তা রান্নাটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘরে যা থাকে অল্প উপকরণ দিয়েও কিন্তু অনেক সময় যে কোনো রান্না তুমি করে থাকো সেটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছে আজকে পাস্তা রান্নাটা। এই তো হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখি যে কেমন লাগে। দেখেছি বেশ ভালো হয়েছে। আমি কিন্তু বাসা চেঞ্জ করেছি, নতুন বাসায় এসে আজ প্রথম ভিডিও দিলাম। আমার ভালোবাসার আপু যারা আছো, ভাইয়া যারা আছো, আমার ভিডিও সব সময় দেখো, প্রবাসী ভাইয়ারাও আছো, আমার জন্য দোয়া রাখবে, আমিও তোমাদের জন্য দোয়া রাখি। পাস্তাটা খেয়ে দেখেছি যে ভীষণ ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।